জয় যিশু। আজ দোসরা মে। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা। দিনের প্রধান চিন্তা। জানো, তোমার জীবনের অমূল্য রত্ন অলঙ্কার হল দীনতা। করিবে কি পূজা তার, যিনি উচ্চতম, যিনি পুণ্যের আধার? তবে কর পরিহার স্বার্থ পরিধান, পরাও নিজেরে তুমি দীনতা বসন। উপদেশ: দীনতাই জীবনের সর্বশ্রেষ্ঠ অলঙ্কার। যদি তুমি নিতান্ত দীনভাবে তার হাতে নিজের হাত ছেড়ে দাও, তবে কেউই তোমাকে ভগবানের আশ্রয়চ্যুত করতে পারবে না। সত্যই যদি তুমি বিনত হৃদয়ে তার কাছে আসো, তবে কারও তোমাকে তার সঙ্গ বিচ্ছিন্ন করবার ক্ষমতা নেই। কোনো কোনো লোক ভগবানের আশীর্বাদ লাভ করে সেই কৃপা সঞ্চিত করতে পারে। তার কারণ যে তারা নিরহংকার এবং তাদের কৃপা রক্ষা করবার যোগ্যতা আছে। যারা সাধনোন্মুখ, তাদের প্রত্যেকের ভাব ভিন্ন। কেউ কেউ কঠোর তপস্যার মধ্য দিয়ে ভক্তি প্রকাশ করে, আবার এমন লোকও আছেন যারা অপরের ধর্মজীবনের প্রতি বিচারকের মতো দোষ দৃষ্টিপাত করেন। আবার অন্য সাধকের এই ভাব, তারা প্রত্যেক কাজে দীনতা, নম্রতা ও কোমলতা অবলম্বন করেন। তারাই যথার্থ মহাপুরুষ। প্রার্থনা। হে প্রভু, সর্ব আশীর্বাদদাতা, আমাকে যা যথার্থ দীনতা সেই ধন দান করো। সকল অহংকার, দম্ভ এবং আত্মপ্রতিষ্ঠার আকাঙ্ক্ষা হতে আমাকে মুক্ত করো। এ হৃদয়কে এমন দীনতায় ভরে রাখো যে আমি যেন নিরহংকার ও সরল হয়ে সকল কাজ করতে পারি।
আমার এই মন যেন তোমার বিরাট মহিমা চিন্তায় মগ্ন হয় এবং তোমার সঙ্গে অভিন্নতা অনুভব করে।